ইসলামপুর মহকুমা ক্রীড়া সংস্থার এই প্রথম মহিলা ফুটবলার টুর্নামেন্ট। মহকুমা ক্রীড়া সংস্থার ইতিহাসে এই প্রথম পুরুষের পাশাপাশি মহিলা ফুটবল দলের লিগ কাম নকআউট প্রতিযোগিতা শুরু হলো হাই স্কুল ময়দানে। তবে এবছর বিশেষ আকর্ষণ পুরুষ দলের পাশাপাশি মহিলা দলের ফুটবল লিগ। মহকুমা ক্রীড়া সংস্থার সদস্যরা জানান, এবছর মোট 5টি মহিলা ফুটবল দল লিগে অংশগ্রহণ করেছে ও পুরুষেরও 5টি দল অংশগ্রহণ করেছে। খেলার শুভ উদ্বোধন করেন মহকুমা ক্রীড়া সংস্থাটি চিফ পেট্রন কানাইয়ালাল আগরওয়াল। উপস্থিত ছিলেন মহকুমা সংস্থার কার্যকরী সভাপতি দেবাশিস চক্রবর্তী, সম্পাদক কল্যাণ দাস, কালচারাল সেক্রেটারি দেবাশিস মজুমদার সহ মহকুমা ক্রীড়া সংস্থার সদস্যরা। প্রতি বছর ইসলামপুর লিগে মেতে ওঠে ইসলামপুর মহকুমার বাসিন্দারা। আজ এই খেলা দেখতে হাই স্কুল ময়দানে দর্শক মেতে ওঠেন। মহকুমা ক্রীড়া সংস্থা সদস্যরা জানান, আগামী দিনে মহিলা ফুটবল দল নিয়ে আরও বড় পরিকল্পনা রয়েছে। প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে ও সেপ্টেম্বর মাস নাগাদ এই খেলার ফাইনাল অনুষ্ঠিত হবে।
সে প্রায় 2 বছর ধরে কোনো খেলা আয়োজন করতে পারেনি, বিশেষ করে কোভিড পরবর্তী সময়ে ছোটোখাটো খেলা হয়েছিল, কিন্তু এবার ডবল খেলা হচ্ছে পুরুষ বিভাগে, মহিলা বিভাগে, কি বলবেন?
গতবারও SDSA league কাম নকআউট টুর্নামেন্ট হয়েছিল ফুটবলে। এবার একটা বিশেষ আকর্ষণীয় বলতে পারি যে 5টা মহিলা টিমও এবার খেলছে, যেটা আমাদের কুমার চৌধুরীর যারা আত্মীয়রা আছেন তারা স্পন্সর করেছেন, এবং 5টা বয়েজ টিম হয়েছে, সেটা যদুনন্দন পালের যারা আত্মীয় তারা স্পন্সর করেছেন। তো 5টা মহিলা টিম আর 5টা বয়েজের টিম ডেলি সাইমালটেনিয়াসলি প্রথমে মহিলার খেলাটা, মহিলা টিমের খেলা হবে, পরবর্তীকালে বয়েজদের খেলাটা হবে। এভাবে আজ থেকে শুরু হলো। 5টা 5টা করে টিম আছে। ফাইনালে যার হায়েস্ট পয়েন্ট হবে সে উঠে যাবে, তারপর দুই টিমের খেলা হয়, যে জিতবে তার সঙ্গে খেলা হবে। এভাবে খেলা হবে। একটু টিম এবার আমার মনে হয় যেটা আমরা একটু দেরি হয়েছে, যেহেতু একটা 11 স্টারের খেলাটা চলছিল, সেই হিসাবে আমরা খেলাটা একটু দেরিতে শুরু করাতে টিম কম হয়েছে। টিম এখন কমই হচ্ছে। আমার যেটা মনে হয়, যদি ক্যাম্প যদি আমরা না করতে পারি, কোচিং ক্যাম্প, তাহলে হয়তো আরও টিমকে আমরা অ্যাট্রাক্ট করতে পারবো না। দেখি, এটাও চিন্তা ভাবনা করছি যে কীভাবে কোচিং ক্যাম্পের মাধ্যমে আরও ইয়াং বয়েজদের আরও টানা যায় ফুটবলের দিকে। সেই তুলনায় আমি দেখি যে মহিলার 5টা টিম এন্ট্রি করেছে, তো মহিলা অনেকটা ডেভেলপ করেছে। আশা করছি ভবিষ্যতে এটাও আমাদের চিন্তা ভাবনায় রাখতে হবে যে আরও যেন বয়েজ টিম ডেভেলপ হোক, মহিলা টিম ডেভেলপ হোক, চেষ্টা করবো।
নকআউট পর্যায়ের জন্য SDSA ভাবছে, যার আপনি চিফ প্যাট্রন, যে নকআউট পর্যায়ের খেলাগুলো স্টেডিয়ামে করা হবে, তার অ্যাপ্রোচ রোডও রীতিমতো তৈরি হয়েছে। সাম্প্রতিক পেপারেও খবর এসেছিল যে স্টেডিয়াম তৈরি, সেখানে খেলার পরিবেশও রয়েছে, কিন্তু গরু ছাগল চড়ছে, কি বলবেন?
এর আগের দিন আমার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা হয়েছিল, উনিও বলেছিলেন যে স্টেডিয়ামে খেলার প্রয়োজন আছে। সেই হিসাবে আমাদের একটা চিন্তাভাবনা আছে যে একটা নকআউট টুর্নামেন্ট একটা করি, সেখানে স্পন্সরেরও দু একজনের সঙ্গে আলোচনা হয়েছে, তারা নকআউট টুর্নামেন্ট হলে তারা সহযোগিতা করতে রাজি আছে। সেই হিসাবে একটা স্টেডিয়ামে আমরা নকআউট টুর্নামেন্ট আশা করছি অতি সত্বর করতে পারবো। এসডিও সাহেবের সঙ্গে আমার এই ব্যাপারে আলোচনা হয়েছে, SDSA পরিচালনায় চেষ্টা করছি একটা নকআউট টুর্নামেন্ট স্টেডিয়ামে হোক, কেন স্টেডিয়ামটা কমপ্লিট হয়ে গেছে, স্টেডিয়ামের আলাদা রাস্তা হয়ে গেছে, তো সেটা ইউটিলাইজেশনটা হবে।
শেষ প্রশ্ন যেটা করব, এই খেলার তাৎপর্য নিঃসন্দেহে আপনাকে ব্যাখ্যা করতে বলতে হবে না, কিন্তু অভিভাবক হিসাবে সাম্প্রতিককালে আপনি যথেষ্ট উদ্বিগ্ন। বিভিন্ন বক্তব্যে শোনা যাচ্ছে যে যারা ক্রীড়ামোদী বা সাধারণ যুবক যুবতী তারা নেশাগ্রস্ত হয়ে পড়ছে এবং ইসলামপুর মহকুমা বা উত্তর দিনাজপুরে এর প্রভাব পড়েছে। কি বলবেন, কতটা তাৎপর্য রয়েছে এই খেলার বিষয়টা?
এর আগে একটা ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা সৃজনশীল মঞ্চে একটা আলোচনা সভা ছিল, সেখানেও এই বিষয়ে আলোচনা হয়েছিল। পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে একটা সন্ধি বলে একটা প্রকল্প ওনারা চালু করেছেন, সেখানেও আমরা বলেছিলাম যে নেশার যেটা সাপ্লাই চেন আছে সেই সাপ্লাই চেনটাকে বন্ধ করতে হবে, অ্যাট এনি কস্ট সাপ্লাই চেনটা বন্ধ করতে হবে। আর যারা অ্যাডিক্ট হয়ে গেছে তাদেরকে রিহ্যাবে পাঠাতে গেলে আমাদের একটা রিহ্যাবগুলোতে একটু টাই আপ করতে হবে যে আমরা এখান থেকে, কারণ একটা সময় এত অ্যাডিক্ট হয়ে যায় যে তাদের আর কোনো মতেই কিছু মানে আটকানো যায় না নেশা থেকে, তাদের একমাত্র রাস্তা আছে রিহ্যাবে পাঠিয়ে দেওয়া। তো সেটা এসপি সাহেবের সঙ্গে কথা হয়েছে যে উনি একটা এই ব্যাপারে একটা রিহ্যাবিলিটেশন সেন্টার যেগুলো আছে ওর সঙ্গে আলোচনা করছেন। পাশাপাশি একটা খুব সুন্দর প্রকল্প হয়েছে, সম্মান একটা প্রকল্প, সেদিন হলো, সেদিন যারা বয়স্ক পুরুষ মহিলারা আছেন যাদের কেউ নেই তাদেরকে সম্মানটা দেওয়া হলো। তার চেয়ে বড় কথা তাদের যদি কোনো প্রয়োজনে একটা নোডাল অফিসার ইসলামপুর থানাতেই করা হয়েছে, সে একটু খোঁজ খবর রাখবে যে কারো কোনো অসুবিধা হলে তাদেরকে প্রয়োজনে হসপিটালে যদি অ্যাডমিট করতে হয় সেটাও করতে হবে। পাশাপাশি স্টেডিয়ামের ওখানে পাশে যেখানে ছট পূজাটা হয় তার পাশে একটা সিটিজেন্স পার্ক করারও একটা পরিকল্পনা আছে। আমি গতকালই আমাদের অফিস থেকে যে ওসি আছেন, এক্সিকিউটিভ অফিসার আছেন, তাদের পাঠিয়েছিলাম। সেখানে কিছু আমরা গ্রিন সিটি প্রকল্পে কিছু লাইটও দিয়ে দিতে পারবো এবং ওখানে যদি আরও একটু ডেভেলপ করা যায় সেটাও চেষ্টা আমরা করছি।
Thank you sir.
আমরা SDSA এর কর্মকর্তা হিসেবে বা মেম্বার হিসেবে গর্বিত আজকের দিনে যে আমরা ইসলামপুরের মতো একটা জায়গাতে মেয়েদের নিয়ে একটা লিগ করতে পারলাম, ফুটবল লিগ করতে পারলাম। আশা করি আগামীতে ক্রিকেট নিয়েও আমরা ভাববো। তো আজকের দিনে আমাদের এটা একটা বড় প্রাপ্তি যে আমরা শুধুমাত্র মেয়েদের নিয়ে একটা ফুটবল লিগ করতে পারছি।
এবছর যেহেতু প্রথম, আমরা বেশ কয়েকটা জায়গাতে অ্যাপ্রোচ করেছিলাম। বিভিন্ন জায়গায় যারা মেয়েরা প্র্যাকটিস করে এরকম বেশ কয়েকটা জায়গাতে আমরা যোগাযোগ করেছিলাম। তার মধ্যে 5টা জায়গা থেকে আমরা টিম পেয়েছি। আরেকটা জায়গা থেকে টিম আমাদের ইসলামপুরের যে মেয়েরা প্র্যাকটিস করে তারা সংগঠিতভাবে একটা টিম তৈরি করে উঠতে পারলো না, নয়তো আমাদের 6টা টিমই হওয়ার কথা ছিল। তো যাই হোক, আগামীতে টিম আরও বাড়বে এবং আমরা আরও বড় আকারে এই টুর্নামেন্টটা করতে পারবো, এটা আশা রাখি। তার সঙ্গে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় শ্রী শুভঙ্কর চৌধুরী মহাশয় এবং দীপঙ্কর চৌধুরী মহাশয়, যারা এই মেয়েদের টুর্নামেন্টটাকে করার জন্য, সংগঠিত করার জন্য আমাদেরকে আর্থিক সহায়তা দান করেছেন। আমরা ওনার কাছে রিকোয়েস্ট করেছিলাম যে একটা টুর্নামেন্ট আমরা মেয়েদের করতে চাই, তো যদি আপনারা এগিয়ে আসেন তাহলেই সম্ভব। কেন আমাদের মহকুমা ক্রীড়া সংস্থার আর্থিক সংস্থান বিশেষ কিছু নেই। হ্যাঁ, সাধারণত মেম্বারদের এই মেম্বারশিপ দিয়ে সারা বছরের আমাদের মেনটেনেন্সেরই খরচা আমাদের হয় না মেম্বারশিপ দিয়ে। তো বিভিন্ন খেলাগুলো পরিচালনার জন্য আমরা বিভিন্ন উৎসাহী লোকজনের কাছে আবেদন রাখি। তো এক কথাতেই উনি আবেদন গ্রহণ করেছেন এবং অ্যাপ্রুভ করেছেন যে না, এই টুর্নামেন্টের জন্য যাবতীয় যা খরচা হয়, হ্যাঁ, সেটা আমি যতটা সম্ভব দিয়ে সাহায্য করব। তো ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতেই আমরা আজকে টুর্নামেন্টটা শুরু করলাম। আগামীতে এই টুর্নামেন্টটাকে আমরা একটা বড় জায়গায় নিয়ে যাব বলেই আশা রাখছি।
Thank you.
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মাঠে একটা মেয়েদের টুর্নামেন্ট চলছে। তো একই দিনে আমাদের এই মেয়েদের টুর্নামেন্টটা, মেয়েদের খেলাটা শেষ হয়ে যাওয়ার পরেই ছেলেদেরও খেলা শুরু হয়ে যাবে। মানে একই দিনে আমাদের দুটো করে ম্যাচ থাকছে। প্রথম অর্ধে থাকছে মেয়েদের ম্যাচ, দ্বিতীয় অর্ধে থাকবে ছেলেদের ম্যাচ। তো ছেলেদের ক্ষেত্রে আমি প্রথমে ধন্যবাদ জানাবো শ্রী অভিজিৎ পাল মহাশয়কে, যিনি এই টুর্নামেন্টটাকে আর্থিকভাবে সহায়তা করে এই টুর্নামেন্টটাকে ত্বরান্বিত করার জন্য সহযোগিতা করছেন। আর বাকি আমরা SDSA এর মেম্বার যারা আছি তারা সকলে মিলে চেষ্টা করে এই টুর্নামেন্টটাকে সম্পন্ন করব, এটাই আশা রাখছি।
মহিলা ফুটবল শুরু হচ্ছে এই বছর লিগে। আমরা প্রথম ইসলামপুরের বুকে SDSA এর তরফ থেকে মহিলা লিগ করছি, যেটা বহুদিন ধরেই আমাদের মাথায় ছিল। গত বছর, তার আগের বছরও আমরা প্ল্যান করেছিলাম, যাই হোক কোনো কারণে হতে পারেনি, হয়নি। আমাদের মহিলা ফুটবল এবার 5টা টিম নিয়ে খেলা হচ্ছে এবং আশা করি জমজমাট ফুটবল পাওয়া যাবে। আর যেটা বলার আছে সেটা হলো, আমাদের আশা করছি এই খেলার পরে আমরা একটা নকআউট করতে পারবো বলে বিশ্বাস করছি এবং সেটা আমাদের পেট্রোল সাহেবের সঙ্গে কথাও হয়েছে। সামনে আমাদের SD stadium যে মাঠটা আছে সেই মাঠে আমরা ফুটবল করব, সেটা নকআউট। এবং বিগত দিনেও আমরা নাইট ফুটবল করেছি আপনারা জানেন, এবং প্রচুর প্রচুর লোক সমাগম হয়েছিল। এবছরও ইচ্ছা আছে ওরকম নাইট ফুটবল না করেও ডে ফুটবল হলেও সেটা ভালো একটা জায়গায় যেখানে সবাই বসে খেলা দেখতে পারবে বলে বিশ্বাস করি। আগামী দিনে আশা করি আরও খেলাধুলা করাবো। আমরা এর আগে ভলিবল টুর্নামেন্ট করেছি, ব্যাডমিন্টন টুর্নামেন্ট করেছি।
খেলা কতদিন চলবে আর কখন কখন
এটা মোটামুটি সেপ্টেম্বর অবধি চলবে।
সময়
সবাই সবাই বলতে
কখন খেলা শুরু হয়?
শুরু তো 2:30 থেকে হয়, আর দুটো খেলা রেগুলার। টোটাল হলো মহিলাদের 5টা খেলা, 5টা টিম, আর পুরুষদেরও 5টা টিম। তো এটা প্রথমে লিগ হবে, লিগ হওয়ার পরে গিয়ে যে চ্যাম্পিয়ন তার সঙ্গে দুটো রানার্স আপের সঙ্গে দুটো রানার্স খেলার পর চ্যাম্পিয়নের সঙ্গে খেলবে, যে চ্যাম্পিয়ন হবে সে তাকে চ্যাম্পিয়ন হিসেবে ডিক্লেয়ার করা হবে।
কোথাকার কোথাকার টিম খেলবে এখানে?
এখানে নন্দঝাড়ের টিম আছে, ইসলামপুরের টিম আছে, আশেপাশে কালনাগের টিম আছে, এই মোটামুটি টিমগুলো আছে।
নকআউট টুর্নামেন্ট যেটা বললেন সেটা কি পুরুষ ফুটবল না মহিলা ফুটবল?
হ্যাঁ, পুরুষ অবশ্যই অবশ্যই, না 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 না, ওটা অবশ্যই পুরুষ ফুটবল, মেন্স ফুটবল। কারণ মেন্স ফুটবলের নকআউট ছাড়া দর্শক সমাগম একটু কম হবে, কারণ এখনও অত টিম, মহিলা ফুটবলের অত টিম পাওয়া যায় না ভালো কোয়ালিটি। যেমন নন্দঝাড় খুবই স্পেশাল কোয়ালিটির টিম, এরা সুব্রত কাপ এই স্টেট থেকে চ্যাম্পিয়ন হয়ে দিল্লিতে গেছিলো স্টেটের হয়ে। যাই হোক, দুটো ম্যাচ খুব ভালো খেলে জিতেছে, কিন্তু এই ম্যাচটা, লাস্ট ম্যাচটা হরিয়ানার সঙ্গে হেরে গেছিলো। যদিও ঝাড়গ্রাম হলো চ্যাম্পিয়ন হয়েছিল, হ্যাঁ, এবার সুব্রত কাপে। আগামী দিনে আশা করছি তারা আরও ভালো জায়গায় যাবে। একসময় ফুটবল, পুরুষ ফুটবল দেখার জন্য বহু লোক আসতো মাঠে, সকাল থেকে মাঠের আশেপাশে ঘুরঘুর করতো, প্রত্যেকটা খেলা এনজয় করতো। এখন যেহেতু ইসলামপুরে খেলাধুলা প্রায় পাট উঠে গেছে, হ্যাঁ, আগামী দিনে আশা করছি ফুটবল খেলা লিগ করলে আগামী দিনে তারা ফুটবলমুখী হবে, জনতাও ফুটবলমুখী হলে লাভবান হবে টিমগুলোর, লাভবান হবে SDSA, লাভবান হবে দর্শকরা, খেলা দেখে শান্তি পাবে এবং খেলোয়াড়রা উৎসাহিত হবে। সবচেয়ে বড় কথা, বাজে সঙ্গ থেকে তারা মাঠের দিকে দৌড়ে আসবে।
এই তো খুব ভীষণ ভালো লাগছে। আমার বাবা একজন প্রধান শিক্ষক ছিলেন স্কুলের, তার পাশাপাশি আমার বাবার জীবনকালে উনি ভালো ফুটবলও খেলতেন।
তো বাবা তো আজকে নেই, এইভাবেই বাবাকে আমরা বাঁচিয়ে রাখতে চাই। তার জন্য আমি মিলনপল্লী 11 স্টারের খেলায়ও আমি বাবার নামে ওখানে প্রাইজ ডেস্কের একটা স্পন্সর করেছিলাম, এখানেও করলাম। যেহেতু আমিও খেলাধুলার সঙ্গে যুক্ত আছি, আপনারা অনেকেই জানেন যে আমি ক্যারাটের সঙ্গে যুক্ত আছি। আজকে ক্যারাটের স্কুল গেমসের ডিস্ট্রিক্ট সিলেকশন হচ্ছে রায়গঞ্জে, ওখান থেকে আমি এলাম। আর বাবার নামে আমি ফার্স্ট প্রাইজটা দেওয়াতে আমি খুব ভীষণভাবে খুশি। আমার পাশাপাশি আমার আত্মীয় স্বজন, পরিবারের সবাই ভীষণভাবে খুশি। তার থেকেও বড় কথা হচ্ছে কি, আজকে এই কিছুক্ষণ আগে আমাদের এই অ্যাসোসিয়েশনের যে দাদা যে বললেন যে 1972 খ্রিস্টাব্দ থেকে এই খেলা স্টার্ট হয়েছে, কোভিডের জন্য 2 বছর বন্ধ ছিল, আবার পুনরায় খুব ভালোভাবে এটা ফিরে এসেছে। কিন্তু এই বছর সবথেকে বড় যে সংযোজক হলো যে মহিলাদের একটা গ্রুপ করে দেওয়া। 5টা মহিলা দল আছে, মহিলারা যেভাবে খেলছে, মহিলারা শুধু এখন রান্নাঘরে নয়, এখন মাঠেও আছে, খুব ভালোভাবে পারফরমেন্স করছে। আমাদের প্রত্যেকটা, যেমন মেরি কম আছে বক্সিংয়ে, ক্যারাটেতেও আছে, ক্রিকেটেও আছে। তো আমি চাচ্ছি যে ইসলামপুর মহকুমার মধ্যে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতও পড়ে, আমি গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, কিছুটা বিডিও ম্যাম, এসডিও স্যারকেও জানিয়েছি যে আমরা পঞ্চায়েত লেভেলেও এই ধরনের খেলা স্টার্ট করব। তো খুব ভীষণ ভালো লাগছে। আমি আপনাদের সংবাদ মাধ্যমে আরও মেসেজ দিতে চাই যে মহিলারা আরও অংশগ্রহণ করুক খেলাধুলায়। আমাদের সমাজকে খুব ভালোভাবে তৈরি করতে মহিলাদের অবদান ছাড়া কখনোই সম্ভব হবে না। অনেক ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে SDSA যারা, মানে আমরা যারা মিটিং করে একটা সিদ্ধান্ত নিয়েছি যে মহিলা ফুটবল লিগ করব, সেটা অনেক বড় বড় জায়গাতেও হয় না। হ্যাঁ, আমরা মোটামুটি আমরা নিজেরা মনে করি আমরা অনেক দূর এগিয়ে গেলাম এই মহিলা ফুটবল লিগ করার জন্য। পুরুষদের তো হয়ই, মহিলার এমনি আমরা প্রদর্শনী ম্যাচ দেখে এসছি, দেখতাম, কিন্তু লিগ করা মানে 5টা টিমকে নিয়ে, হ্যাঁ, এটা বিরাট বড়, মানে আমরা খুব আমাদের নিজেদের আমরা খুব খুশি আমরা এই ব্যাপারে করতে পেরেছি। তাদের উদ্দেশ্যে একটাই বলবো, যেমন নন্দঝাড়ের টিমটা সুব্রত কাপ জিতে এলো, হ্যাঁ, এটা বিরাট বড় ইসলামপুরের পাওনা, মানে একটা নন্দঝাড়ের মতন প্রত্যন্ত গ্রামের মেয়েরা সুব্রত কাপ জিতে এসছে, এটা কিন্তু বিশাল ব্যাপার। আরও যদি এইভাবে খেলাধুলার দিকে আমাদের SDSA সবাইকে এনে জড়ো করে, আমার এরকম নন্দঝাড়ের মতো অনেক টিম উঠে আসবে।